সনাতন ধর্মে বহু দেবদেবীর উপস্থিত থাকলেও যুদ্ধের দেবতা কে, এই প্রশ্নটি অনেকের মনে আসে। সনাতন ধর্ম অনুসারে যুদ্ধের দেবতা হলেন ভগবান শিবের পুত্র কার্তিক। মাতা সতীর দেহত্যাগের পর ভগবান শিব গভীর তপস্যায় মগ্ন হয়ে যান। ঠিক সেই সময় তারকাসুর নামে এক অসুর কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর লাভ করে যে একমাত্র ভগবান শিবের পুত্রের হাতেই তার মৃত্যু হবে। তারকাসুর ভেবেছিল ভগবান শিব যেহেতু তপস্যায় লীন এবং বিবাহ করবেন না, তাই তার কোনো ভয় নেই। এই ভাবনা নিয়েই সে তার ভাইয়ের সঙ্গে মিলে ত্রিলোকে ভীষণ উৎপাত শুরু করে এবং দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে। শীঘ্রই মাতা পার্বতী ও ভগবান শিবের বিবাহ হয় এবং তাদের পুত্র কার্তিকের জন্ম হয়। ভগবান কার্তিক যুদ্ধবিদ্যায় অত্যন্ত নিপুণ ছিলেন, তাই দেবতারা তাকে নিজেদের সেনাপতি হিসাবে বেছে নেন। এরপর দেবতা ও অসুরদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। যুদ্ধের সময় তারকাসুরের ভাই একটি পাহাড়ের রূপ ধারণ করে এবং তারকাসুর তার আড়ালে লুকিয়ে পড়ে। তখন ভগবান কার্তিক তার অস্ত্র দিয়ে সেই পাহাড়কে দু টুকরো করে দেন এবং তারকাসুরকে বধ করেন। তারকাসুরের বধের পর দেবতারা চিরকালের জন্য ভগবান কার্তিককে নিজেদের সেনাপতি হিসাবে বরণ করে নেন।